এক সময় দেবতা ও অসুরদের মধ্যে লড়াই বেঁধেছিল। সেই সময় অসুরদের তুলনায় দেবতারা একটু দুর্বল হয়ে পড়েছিলেন। তবু দেবতারা কোমর বেঁধে নামলেন আর দারুণভাবে অসুরদের আক্রমণ করে বসলেন। হঠাৎ দেবতাদের এমন রুদ্রমূর্তি দেখে অসুররা ঘাবড়ে গেল। শেষ পর্যন্ত অসুররা আর জিততে পারল না। দেবতাদের হাতে মার খেয়ে যুদ্ধক্ষেত্র ছেড়ে তারা পালাতে বাধ্য হল। জয় হল দেবতাদের। দেবসভায় শুরু হলো মহা উল্লাস। দেবরাজ বসে আছেন সিংহাসনে, আশেপাশে সমস্ত দেবতারা আলোচনা করছেন কিভাবে তারা অসুরদের উপর বিজয় লাভ করেছেন। প্রত্যেকে ফুলিয়ে ফাঁপিয়ে নিজের নিজের ক্ষমতার বর্ণনা দিচ্ছেন, এমনভাবে বলছেন যেন তারা নিজেরা এইসব কৌশল না দেখালে অসুরদের হারানো যেত না। এইভাবে যখন সভা চলছে তখন দেবরাজ দেখলেন দেবসভার বাইরে একজন লোক এসে দাঁড়িয়েছেন। দেখে দেবরাজ ইন্দ্রের মনে কৌতূহল জাগল। দেবরাজ ইন্দ্র অগ্নিদেবকে বললেন, একবার গিয়ে দেখে আসতে পারো কি উনি কে? অগ্নিদেব বললেন, কি যে বলেন দেবরাজ, আপনার আদেশে এই সামান্য কাজ করতে পারবো না? এই বলে অগ্নিদেব সভা থেকে বেরিয়ে আগন্তুকের সামনে হাজির হলেন। আগন্তুকের পরিচয় জানবার আগেই আগন্তুক জিজ্ঞাসা করলেন অগ্নিদেবকে, কে আপনি, কি আপনার পরিচয়? অগ্নি বললেন, আমি হলাম জাতবেদা অগ্নি। আমি ইচ্ছে করলে এই পৃথিবীর সবকিছু জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দিতে পারি। আগন্তুক বললেন, কিন্তু চোখে না দেখলে কি করে বিশ্বাস করি? অগ্নিদেব বললেন, বেশ তো, বিশ্বাস না হয় যাচাই করে দেখতে পারেন। অমনি আগন্তুক পায়ের তলা থেকে এক গাছা শুকনো ঘাস তুলে বললেন, এটাকে পোড়াও তো দেখি। এই এক গাছা সামান্য ঘাস পোড়াতে গিয়ে অগ্নিদেব নিজের সমস্ত শক্তি প্রয়োগ করলেন, কিন্তু তবুও পারলেন না সেই সামান্য ঘাসটুকু পোড়াতে। কোনো আঁচই লাগলো না সেই ঘাসের গায়ে। অগ্নিদেব ভাবলেন, এটা কেমন করে হলো? হো হো করে হেসে উঠলেন আগন্তুক। বললেন, কি হলো অগ্নিদেব, এই যে বড় গলা করে বললেন মুহূর্তে সব পুড়িয়ে ছাই করে দিতে পারেন, তা শুকনো একরত্তি ঘাসটাকে আর পোড়াতে পারলেন না যক্ষ মহারাজের। আগন্তুকের ওই কথা শুনে অগ্নিদেবের সব দম্ভ চূর্ণ হয়ে গেল। লজ্জায় মুখ লাল করে ফিরে এলেন দেবসভায়। ফিরতে দেবরাজ জিজ্ঞাসা করলেন, অগ্নিদেব উনি কে? অগ্নিদেব বললেন, উনি কে তা জানতে পারলাম না। আমার পরিচয় জেনে এক গাছা শুকনো ঘাস আমার সামনে পোড়াতে ধরলেন, পারলাম না, লজ্জায় মরে যাচ্ছে। শুনে দেবরাজ ইন্দ্র বললেন, পবন, তুমি যাও, জেনে এসো ওই আগন্তুকের পরিচয়। দেবরাজ বলার সঙ্গে সঙ্গেই পবনদেব দেবসভা থেকে বেরিয়ে গেলেন। যাবার সময় বারবার তার মনে প্রশ্ন জাগতে লাগলো, কে উনি? অগ্নিদেবের মতো একজন শক্তিশালী দিকপাল যার কাছ থেকে মুখ চুন করে ফিরে এলেন, তিনি নিশ্চয়ই কোনো সামান্য ব্যক্তি নন। উনি কে? এদিকে পবনদেব কাছে যেতেই আগন্তুক জিজ্ঞেস করলেন, কে আপনি, আপনার পরিচয়? পবনদেব বললেন, আমি মাতরিশ্বা পবনদেব। এই বিশ্বব্রহ্মাণ্ডের সবকিছু আমি উড়িয়ে ফেলে দিতে পারি। শুনে আগন্তুক বললেন, বাহ বাহ, তাহলে এই কগাছা ঘাস উড়িয়ে ফেলান তো দেখে। তখন পবনদেব ঘাসটুকুকে উড়িয়ে দেবার জন্য বল প্রয়োগ করলেন, কিন্তু অগ্নিদেবের মতো অবস্থা হলো তার। অনেক চেষ্টা করেও উড়িয়ে ফেলা তো দূরের কথা, ঘাসটাকে একটু নড়াতে পর্যন্ত পারলেন না। লজ্জায় পবনদেবের মুখ ফ্যাকাশে হয়ে গেল। একজন অপরিচিত ব্যক্তির সামনে হার স্বীকার করলেন, এত সামান্য কথা নয়। আগন্তুক বলতে লাগলেন, কি হলো পবনদেব, এই যে মহাপ্রলয় ঘটাচ্ছিলেন তা এই সামান্য শুকনো ঘাসটাকে উড়াতে পারলেন না? হাসতে লাগলেন আগন্তুক। পবনদেব সেখানে আর না দাঁড়িয়ে সোজা চলে গেলেন দেবসভায়। মাথা হেঁট করে দাঁড়ালেন দেবরাজের সামনে। বললেন, দেবরাজ, উনি কে তা জানতে পারলাম না। তারপর পবনদেবের মুখে সবকিছু শুনে বাকি দেবতাদের মনেও ভয় ঢুকে গেল। সবাই একসঙ্গে বলে উঠলেন, দেবরাজ, আমাদের মনে হচ্ছে উনি নিশ্চয়ই অন্য কেউ, প্রচন্ড শক্তিশালী। আপনি নিজে গিয়ে বরং ভালোভাবে জেনে আসুন। অগ্নিদেব আর পবনদেবের অবস্থা দেখে দেবরাজের মনে যেমন কৌতূহল জেগেছিল, তেমনি জেগেছিল শ্রদ্ধাও। তিনি শুধু অপেক্ষা করছিলেন অন্য দেবতারা কি বলেন শোনার জন্য। দেবরাজ সিংহাসন ছেড়ে উঠে পড়লেন। মুখোমুখি হতে অল্প একটু পথ বাকি। দেখলেন আগন্তুক অদৃশ্য হয়ে গেছেন। অনুসন্ধানে দৃষ্টি মেলে এদিক ওদিক তাকাতে লাগলেন। হতভম্ব দেবরাজ দেখলেন আকাশপথ বেয়ে তার সামনে নেমে এলেন উমা, হিমালয় কন্যা, শিব ঘরণী, জগতের মাতা, যার আরেক নাম ব্রহ্মবিদ্যা। দেবী জিজ্ঞাসা করলেন, কি হলো ইন্দ্র, অমন ফেলফেল করে এদিক ওদিক কি দেখছ? দেবী শঙ্করীকে দেখা মাত্রই দেবরাজ প্রণাম জানিয়ে জিজ্ঞেস করলেন, এই মাত্র একজন অপরিচিত ব্যক্তি এইখানে দাঁড়িয়েছিলেন, তার পরিচয় জানার জন্য অগ্নি ও পবনকে পাঠিয়েছিলাম।
তার অসীম শক্তির পরিচয় পেয়ে তারা মাথা হেঁট করে ফিরে গেছে। আমি সেই ব্যক্তিকে জানার জন্য উপস্থিত হলাম, কিন্তু তিনি অদৃশ্য হয়ে গেছেন। কে তিনি মা? কে সেই মহাপুরুষ? দেবরাজের কথা শুনে ভারী মধুর হাসলেন দেবী। তারপর বললেন, তোমার মনে কষ্ট হচ্ছে জেনে তিনি তো আমাকে তোমার কাছে পাঠালেন দেবরাজ। জিজ্ঞেস করলেন ইন্দ্র, কে মা তিনি? আমাকে দেখা না দিয়ে এমন ভাবে চলে গেলেন কেন? দেবী তাকে সান্ত্বনা দিয়ে বললেন, কে বলে তুমি তাকে দেখতে পাওনি? তুমি তাকে দেখেছ। তোমার ওই খোলা আকুতি ভরা মনই তো তাকে জানতে পারছে। ইন্দ্র বললেন, হয়তো পারছে, উনি যে সাধারণ নন, অসাধারণ। উমা সস্নেহে বললেন, উনি ব্রহ্ম, এই জগতের বিধাতা, ওর শক্তিতে সবাই শক্তিমান। উমা বললেন, দেবাসুরের যুদ্ধে জিতে তোমরা তোমাদের শক্তি ক্ষমতার আস্ফালন করছিলে। তোমরা যার শক্তিতে শক্তিমান হয়ে এই যুদ্ধ জিতলে তার কথা ভুলে যাচ্ছিলে। তাই উনি ওইভাবে এসে তোমাদের নাড়া দিয়ে গেলেন। শুনে দেবরাজ ইন্দ্র সচেতন হয়ে উঠলেন। বুঝতে পারলেন কি মারাত্মক ভুলই না তারা করতে যাচ্ছিলেন। দেবতাদের মধ্যে একমাত্র ইন্দ্রই শ্রদ্ধার সঙ্গে বিশুদ্ধ এবং খোলা মন নিয়ে ব্রহ্মকে ভালোভাবে জানতে পেরেছিলেন উমার মুখ থেকে তার পরিচয় জেনে। আর কিছুটা পরিচয় পেয়েছিলেন অগ্নি ও পবনদেব।
ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বোতামটি প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিওগুলি সবার আগে আপনার কাছে পৌঁছে যেতে পারে।